ওকে কখনো শাসন করা লাগেনি খেলার পিছনে।
ছেলে ছেলে হিসেবে শান্ত কেমন আছে?
অনেক ভালো। আমার একদম, আমি একজন কি বলবো, হ্যাঁ, ওকে নিয়ে আমি খুব গর্ববোধ করি।
গর্বিত মা।
আর আমার নাতি যে হয়েছে, নাতিকেও আমি সেভাবে ইয়া করতে চাই যে ও যেদিকে মানে দেখবো আমরা সেটা, যে কোন দিকে ওই বেশি ইয়া
Style feature, next level, Walton, side by side fridge.
Focus, সেদিকে আমরা ইয়া করতে চাই। কোনো চাপ দিতে চাই না। আমার ছেলেকেও যেমন আমি কখনো চাপ দিই না, ওকেও দিতে চাই না। আমার ইচ্ছা।
আন্টি,
আঙ্কেল, আপনার সাথে একটু একটু যদি কথা বলি।
আন্টি আরেকটা কথা জিজ্ঞেস করি, আপ- আপনার ছেলে রাজশাহীর হয়ে রাজশাহীকে আসলে কাপ জিতালো, এই
খেলাটা নিয়ে আসলে
জি, অনেক ভালো লেগেছে, এটা অনেক ভালো লাগছে যে রাজশাহী তো গত মানে উনিশে একটা ইয়া হয়েছিল, তারপরে আর হয়নি।
ব্যাপারটা আসলে কেমন লাগছে?
এখন প্রথমবার আমার ছেলে রাজশাহী টিমে খেলছে, রাজশাহী টিমের ক্যাপ্টেন, সেই সাথে রাজশাহী চ্যাম্পিয়ন হয়েছে, অনেক ভালো। না, আমার ছেলে যখন ছোট, আমি যখন ওকে ইয়া করছি, আমি ওকে দিয়েছি যে ও আগে কোনটা চাই, পড়াশোনা না খেলাধুলা, কোনটার মধ্যে যেতে চাই। তখন আমি দেখছি যে না, ও খেলার পিছনে বেশি ইয়া, তখন ওখান থেকে আমি ওকে খেলাতে দিয়ে দিছি।
আন্টি, খেলাধুলার জন্য কি শাসন করছেন কখনো যে পড়ে না কেন?
না না, কখনো শাসন করা ওকে লাগেনি।